কোচ সালাউদ্দিন প্রবেশ করতেই সালাম দিয়ে কোচের সঙ্গে হ্যান্ডশেক করলেন towhid hridoy। সবার সঙ্গেই দাঁড়িয়ে কথা বলে খোঁজ খবর নিচ্ছেন। টেস্ট দলের সঙ্গে একটু আগেও ড্রেসিং রুমে ছিলেন সালাউদ্দিন, সেই জায়গা থেকে ফিরে যাননি দলের সঙ্গে টিম হোটেলে, বরং ওয়ানডে দলের সঙ্গেই অনুশীলনে যোগ দিয়েছেন তিনি। তৌহিদ হৃদয়ের কাছে ভক্ত দাবি করে বসেন জার্সির জন্য, মাত্রই তো এসেছেন শ্রীলঙ্কায়, এখন কিভাবে বা জার্সি দেবেন? মাঠের দায়িত্ব থাকা বিভিন্ন নিরাপত্তা কর্মী কিংবা স্টাফ সদস্যরা ক্রিকেটারদের একে একে ছবি তোলার জন্য অনুরোধ করেন, অনেকেই স্মৃতি ধরে রাখেন। ওয়ানডে দলের ক্রিকেটারদের তো এই মাঠে খুব একটা খেলা নেই, কারণ এই মাঠে বাংলাদেশ ওয়ানডে ম্যাচ খেলবে না, খেলবে প্রেমাদাসা স্টেডিয়ামে। তাই তো এখানকার স্টাফরা সুযোগটা হাতছাড়া করতে চাননি। mustafizur rahman দের সাথে ছবি তুলে রাখতে চেয়েছেন। লম্বা সময় ধরেই তৌহিদ হৃদয়ের সঙ্গে দাঁড়িয়ে আলাপ করছিলেন কোচ সালাউদ্দিন। দেখেই মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়েই আলোচনায় তিনি। towhid hridoy অবশ্যই গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার, বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ দলকে ভালো করতে হলে মিডল অর্ডারে তৌহিদ হৃদয়ের ফর্মে থাকা খুবই গুরুত্বপূর্ণ। ওয়ানডে দলে না থাকলেও টেস্ট দলের সাথে থাকা সৈয়দ খালেদ আহমেদ বাকিদের সাথে হোটেলে ফিরে যাননি, বরং ওয়ানডে দলের সঙ্গেই অনুশীলন করেছেন। এই সময় খালেদকে দেখে খালেদের খোঁজ খবর নিয়েছেন সকল ক্রিকেটারই। স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের খেলা এত আগেই শেষ হয়েছে যে mustafizur rahman, শামীম পাটোয়ারিরা আসেন যখন ততক্ষণে বাংলাদেশের খেলা শেষ হয়ে গেছে। মূলত টেস্ট শেষ হবার কথা ছিল উনত্রিশে জুন, অর্থাৎ তিরিশ তারিখের পর থেকেই ওয়ানডে দলের মূল প্র্যাকটিস সেশন শুরু হওয়ার কথা, কিন্তু টেস্ট শেষ হয়ে যাওয়ার কারণে আজ থেকেই দলের অনুশীলন চলবে পুরোদমে। ভিডিওর শুরুতে যেমন দেখেছেন, কোচ সালাউদ্দিন এসে প্রথমে towhid hridoy, এরপর মুস্তাফিজুর রহমানদের সঙ্গে দাঁড়িয়ে বেশ কিছু সময় ধরে কথা বলেছিলেন। এই সময় হয়তোবা সবার খোঁজ খবর নিয়েছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে দারুণ ফর্মে থাকা তানজিদ হাসান তামিমের প্রতি নজর থাকবে খুব স্বাভাবিকভাবেই। বিগ ব্যাশে দল পাওয়া রিশাদ হোসেনকে নিয়ে প্রশংসা ঝরেছে রিকি পন্টিংদের মুখে। সাম্প্রতিক সময়ের পারফরমেন্স অনুসারে ওয়ানডে নিয়েও কিছুটা শঙ্কা তো কাজ করছে, তবে বাংলাদেশ দলের প্রিয় ফরম্যাট ওয়ানডে, যেখানে বাংলাদেশ সামগ্রিকভাবে ভালো দল, ভালো পারফর্ম করেছে সবসময়, তাই খুব স্বাভাবিকভাবে টেস্টে এমন পারফরমেন্সের পর ওয়ানডেতে বাংলাদেশ যেন ঘুরে দাঁড়াতে পারে সেটাই সকলের প্রত্যাশা। towhid hridoy, mustafizur rahman, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমনরা ওয়ানডে দলটাকে নতুন করে সবার সামনে প্রেজেন্ট করবে, সেটাই এখন দেখার। টপ অর্ডারে তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, নাজমুল হোসেন শান্তদের পাশাপাশি মিডল অর্ডারে তৌহিদ হৃদয়রা দারুণ পারফর্ম করলে ওয়ানডে দলটা ভালোভাবে ঘুরে দাঁড়াবে। শ্রীলঙ্কার বিপক্ষে রেকর্ডটাও নিশ্চয়ই পক্ষেই কথা বলবে। কলম্বোর এসএসসি থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।